আজ একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো ওখানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে। তো ঘরে যেহেতু কেউ নেই, তো আমাকে আর মেয়েকেই যেতে হবে। তো অনুষ্ঠানটা হলো উপনয়ন, মাসতুতো ননদের ছেলের উপনয়ন। তো ছেলেকে গিফট দেওয়া হবে একটি রুপোর পেন। পেনটা দেখুন কত সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে যে আমরা যখন স্কুলে যেতাম তখন যদি এরকম একটা পেন পেতাম তাহলে কত সুন্দরই হতো। তো ঘর থেকে খুব একটা দূরে নয়, ওই জন্য আমি আর মেয়ে হেঁটেই চলে যাচ্ছি, যেহেতু ঘরে কেউ নেই আর গাড়িও নেই। তো আমি আর মেয়ে হেঁটেই চলে যাচ্ছি। তো লজে পৌঁছে গেছি, গিয়ে দেখছি যে সেরকম কেউ নেই এখনও, সবাই স্নান করাতে গেছে। আর এই জায়গাটা সাজানো হয়েছে খুব সুন্দর। এখানে এই যে যার পৈতে তার নাম হচ্ছে উত্থান। তো এদিকে স্নান করিয়ে চলেই এসছে সবাই। তো এই যে যার পৈতে হবে তিনি হলেন এই ব্যক্তি। ও একটু খেতে ভালোবাসে, কিন্তু যেহেতু আজকে উপনয়ন ওই জন্য ওকে না খাইয়ে রাখা হয়েছে, তো ওই জন্য ওকে একটু ওআরএসএল দেওয়া হলো। এদিকে মেয়ে পরীক্ষা দিতে যাবে, মেয়ে স্কুল আছে, ওই জন্য মেয়েকে প্রথমেই খেতে বসিয়ে দিয়েছি। এখনও সব কিছু রেডি হয়নি, তাই ওকে একটু তাড়াতাড়ি খেতে বসিয়ে দিয়েছি একা। ও খেয়ে চলে যাবে, আমি যাবো না, একটা দেওরই ছাড়তে চলে যাবে। আর এদিকে দেখুন, তারপরে এদিকে পৈতে বসেই গেছে, পৈতের কাজকর্ম শুরু হয়ে গেছে। তো ছেলেটা খুব অস্থির, খুব মানে চঞ্চল, কিন্তু খুব মন দিয়ে দেখছি কাজগুলো করছে। এদিকে আমাদের ডাক এসে গেছে খাওয়ার, তো আমরা খেতে বসে গেছি। প্রথম ব্যাচে খুব বেশি লোক হয়নি, আমরা কয়েকজনই ছিলাম, তো আমরা বসে গেছিলাম খেতে। আর প্রথমে দিয়ে দিল পনির পসিন্দা, তারপর পোলাও, তারপর ছিল চিলি ফিশ। আমি খুব একটা পোলাও খাই না, মিষ্টি জিনিস, কিন্তু দেখলাম বেশ ভালো হয়েছে, ওই জন্য আমি খেয়ে নিলাম একটু। আর তারপর চলে এলো ভাত, দই কাতলা, আর ছিল পাবদা মাছ ছিল। খাবারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, আর খাবারের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর যা গরম পড়েছে, প্রচুর প্রচুর গরম পড়ছে, বাইরে তো লু বইছে। তো শেষ পাতে মিষ্টি, চাটনি, পাঁপড় দিয়ে দিয়েছে। এগুলো খেয়ে টেয়ে লাস্টে যা গরম পড়েছে, এই গরমে একটু আইসক্রিম না হলে ঠিকঠাক জমবে না। তো এই আইসক্রিমটা খেয়ে একটু শান্তি পেলাম, সত্যি খুবই গরম। আর এই গরমের দিন অনুষ্ঠান বাড়ি মানে সেজেগুজে যাওয়া তো খুবই কষ্টের ব্যাপার, ওই জন্য একটা কুর্তি পরে চলে গেছিলাম। তো এখানে ছেলেকে এখন নাড়া মাথা করা হচ্ছে, মাথা মুন্ডন করা চলছে এখানে। তো ওর খুব চিন্তা যে এই চুলগুলো কাটার পরে আর কি আমার চুল গজাবে। তো সবাই ওকে একটু লাগাচ্ছে যে না, তোর মাথা এই নাড়া মাথায় থাকবে সব দিন। বাচ্চা মানুষ, ও ভয় পাচ্ছে, ও ভাবছে যে হয়তো আমার চুল বেরোবে না। তো ওকে রেডি করা হয়ে গেছে ব্রহ্মচারী, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। এখানে যে পৈতের কাজ শুরু হয়ে গেছে, হোম হচ্ছে। তো আমরা সবাই বসে দেখছিলাম। এই যে পৈতে দেওয়া হচ্ছে এখন ওকে। এর আগে দেওয়ারের পৈতে দেখেছিলাম, কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে অনুষ্ঠানটা। এদিকে আমার মেয়েও চলে এসছে স্কুল থেকে, পরীক্ষা হয়ে গেছে, তো আমরা দুজনে বসে আছি।
আর অনুষ্ঠান দেখতে বেশ ভালোই লাগে, সবাই বেশ সেজেগুজে আসে, দেখতে বেশ ভালো লাগে, গল্প গুজব হয়। তো এখানে এই যে এবার ভিক্ষা দেওয়ার পালা, তো প্রথমেই ওর মা ভিক্ষা দেবে। আমি আর ভিক্ষা দেবো না, কারণ আমি খেয়ে নিয়েছি, আর ভিক্ষা দিতে হলে না খেয়ে থাকতে হয়। এটা হলো আমার ননদ মাসতুতো, আর এটা হলো ওর বাবা, নন্দা এটা। তো ব্রহ্মচারীকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। একে একে সবাই এই যে ভিক্ষা দিচ্ছে।
তুই কি রেডি ছিল মনে হয়?
এরকম অনুষ্ঠান বেশ মাঝে মাঝে পড়লে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, গল্প গুজব হয়, তো বেশ ভালোই লাগলো পৈতে বাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।